লাটাগুড়িতে দীর্ঘদিন ধরে যেই রেল লাইনের উপরে একটি সেতু তৈরি হচ্ছিল, তবে এখন সেই সেতুটি পুরোপুরি তৈরি হয়ে গেছে, এখনো যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়নি। তবে কিছুদিনের মধ্যে খুলে দেওয়া হবে বলে অনুমান করা যাচ্ছে। সেতুটি তৈরি হয়েছে সুন্দর ডিজাইন দিয়ে। এমনিতে আগে থেকেই লাটাগুড়িতে অনেক পর্যটকদের দেখা মিলত। আশঙ্কা করা যাচ্ছে এই সেতুটির জন্য আরও পর্যটকদের ভিড় দেখা যাবে। তার কারণ হচ্ছে এই সেতুটি এমন জায়গায় তৈরি করা হয়েছে যেখানে রয়েছে চারিদিকে বনজঙ্গল, খুব সুন্দর সুশীতল পরিবেশ এলাকায় অবস্থান সেই সেতুটির। এখন সেতুটি খুলে দেওয়া হয়নি, তবুও দেখা যাচ্ছে পাড়া প্রতিবেশী এলাকার মানুষজনের ভিড়। দেখা যাচ্ছে অনেক যুবক যুবতীর ভিডিও শুটের মাধ্যমে নানান অঙ্গি ভঙ্গি। চাইলে আপনারাও আসতে পারেন এই সেতুটির প্রদর্শন করতে। আপনারা দেখছেন MS news India.
আসলাম এই লাটাগুড়ি এদিকে। লাটাগুড়ি এদিকে একটা নতুন যে ব্রিজ হয়েছে, এখনও এটা শুরু হয়নি, দেখতে আসলাম, কবে শুরু হবে জানি না। এই ব্রিজটা দেখো অনেক সুন্দর হয়েছে। তিস্তা ব্রিজেও এরকম একটা ব্রিজ হয়েছে। তিস্তা ব্রিজে অনেক ভালো, কিন্তু এইটাও ভালো। কিন্তু এখানকার যে পরিবেশটা আছে, পরিবেশটা হলো মানে জঙ্গল আছে তো চারিপাশে, এটা অনেক ভালো দেখা যাচ্ছে, ভালো লাগলো। এখানেও মানে এখানে যদি কেউ ঘুরতে আসে, মানে এখানে তো টুরিস্ট ফুরিস্ট অনেক আসে, তাদেরকে দেখে ভালো লাগবে আশা করি। এদিকে ট্রেনও যায়, ফরেস্ট এরিয়া, সুন্দর ওয়েদার, ভালো আছে জায়গাটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো রাজিদুল হক।
আপনি কি এই এলাকারই?
না না, আমি এই এলাকার না, আমার বাড়ি এখান থেকে মোটামুটি 8-10 কিলোমিটার দূরে। আমি ঘুরতে আসছি এখানে।
ঘুরতে আসেন?
হ্যাঁ, তো ভালো লাগলো।
ব্রিজটা মনে হয় এখনো চালু হয়নি নাকি?
না, ব্রিজটা এখনো মানে গাড়ি ঘোড়া যাতায়াত চালু হয়নি, হবে মনে হয়, আরও কিছু মনে হয় কাজ আছে, কাজ সম্পূর্ণ হওয়ার পরে চালু হতে পারে।
ঠিক আছে।